নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের যে আলোচনার বিষয়বস্তু যা আমি উপস্থাপিত করতে চলেছি সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি 2025 পুরো মাসটা কেমন যাবে, এই রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মনমানসিকতা কেমন থাকছে, সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকছে, তার পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, যানবাহন ক্রয় বিক্রয় যোগ কেমন থাকছে, প্রেম শিক্ষা সন্তান যোগ কেমন থাকছে, দাম্পত্য ব্যবসা কেমন থাকছে, ভাগ্য কেমন সাথ দিচ্ছে, ক্যারিয়ার কিভাবে কোন দিকে মোড় নেবে, উপার্জন কীরকম হবে, স্থিতি কীরকম হবে, ব্যয় কীরকম হবে, সে সম্বন্ধে একটা সংক্ষিপ্ত সার্বিক আলোচনা আজকের ভিডিওতে আপনারা পাবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই তারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কারণ আজকে আপনি যে ভিডিওটি দেখছেন হয়তো কয়েক মিনিট ব্যয় করলে সারা মাস আপনার কেমন যাবে, অর্থাৎ খারাপ কি কি আছে, কিভাবে মোকাবিলা করবেন, ভালো কি কি আছে, কিভাবে সেটাকে গ্রহণ করবেন, কাজে লাগাবেন, সে সম্বন্ধে একটা সম্যক ধারণা পাবেন। তো আপনাকে নজর রাখতে হবে এইখানে বোর্ডের প্রতি। আমি সংক্ষেপে গ্রহাবস্থানটা খুব অতি সংক্ষেপে বলে তারপর যখন আলোচনায় প্রবেশ করব আপনার বুঝতে সুবিধে হবে এবং তার যে প্রতিকার প্রতিবিধান কি হওয়া উচিত সেটা শেষে বলবো, এবং সেই মাফিক যদি আপনি প্রতিকার প্রতিবিধান গ্রহণ করেন অবশ্যই অবশ্যই আপনি সুফল পাবেন। তবে প্রতিকার প্রতিবিধান এখানে কোনো টাকা পয়সা খরচ করে নয়, গোচর ভিত্তিক একটা আলোচনা, তো টাকা পয়সা খরচ করে নয়, কিছু নিয়ম কানুন পালন করতে হবে, কিছু কাজ করতে হবে যেটা আপনাকে সুফল এনে দেবে। যাই হোক, আমি মিথুন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি 2025-এর গ্রহাবস্থানটা অতি সংক্ষেপে বলছি। মিথুন রাশি কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, যেখানে 1 লেখা আছে, এটাই হচ্ছে মিথুন রাশির ঘর। এর অধিপতি বুধ 4 তারিখ পর্যন্ত তিনি থাকছেন ষষ্ঠ স্থলে, অর্থাৎ মিথুন রাশি সাপেক্ষে ষষ্ঠে, তারপর চলে যাচ্ছেন সপ্তমে, 24 তারিখ চলে যাচ্ছেন অষ্টমে। আর দ্বিতীয় স্থল যেখান থেকে আমরা <coughs> সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি বিবেচনা করি, সেখানে মঙ্গল বসে আছেন 28 তারিখে, তিনি বক্রী এবং নিচস্থ। 28 তারিখে তিনি কিন্তু যাবেন কোথায় না রাশিতে পৌঁছে যাবেন 28 তারিখ, অর্থাৎ তিনি চলে যাবেন কোথায় না মিথুন রাশিতেই যাবেন।
এবং এই রাশি আমরা যেহেতু আলোচনা করছি, চন্দ্রকে 1 নম্বর ঘর মিথুনে ধরে নিয়ে আলোচনা করতে হচ্ছে, কারণ রাশিটা যে আমরা নির্দিষ্ট করি আপনার লগ্ন কুণ্ডলিতে চন্দ্র যে জায়গায় আছে সেটি হচ্ছে আপনার রাশি। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি বোঝানো হয়। তো সেই জায়গায় সিংহ রাশির ঘর অধিপতি রবি 15 তারিখ, জানুয়ারির 15 তারিখ পর্যন্ত তিনি থাকছেন ধনুতে, তারপর 15 তারিখের পর তিনি চলে যাচ্ছেন মকরে অষ্টম ঘরে, অর্থাৎ সপ্তম ঘরে থাকছেন 15 দিন, অষ্টম ঘরে থাকছেন 15 দিন। চতুর্থ স্থল সুখ, স্বাচ্ছন্দ্য, গৃহ, মা ইত্যাদি বোঝানো হয়। এখানে কেতু বসে আছেন, এর অধিপতি বুধ, তিনি ষষ্ঠে 4 তারিখ জানুয়ারি পর্যন্ত, তারপর 24 তারিখ পর্যন্ত ধনুতে, তারপর তিনি চলে যাচ্ছেন মকরে। এবং পঞ্চম স্থল শিক্ষা, প্রেম ইত্যাদি বোঝানো হয়, তার অধিপতি শুক্র, তিনি কিন্তু শনির সাথে বসে আছেন জানুয়ারি মাসে নবম স্থলে, ভাগ্যস্থলে। আর দশমে তিনি 28 তারিখ আবার দশমে যাচ্ছেন, দশম স্থলে বসে আছেন রাহু। আচ্ছা, ষষ্ঠের অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি কিন্তু দ্বিতীয় নিচস্থ এবং বক্রী অবস্থায় আছেন। এবারে সপ্তমের অধিপতি বৃহস্পতি, তিনি দ্বাদশে বসে গেছেন, এখানে কিন্তু রবি 15 তারিখ অবধি থাকছেন। অষ্টমের অধিপতি শনি নবমে এবং নবমের অধিপতি শনি নবমে এবং শুক্র তার সাথে জুটি বেঁধে আছেন। দশমে রাহু, একাদশের অধিপতি মঙ্গল দ্বিতীয় নিচস্থ, দ্বাদশে বৃহস্পতি, দ্বাদশের অধিপতি শুক্র, তিনি কিন্তু নবম স্থলে ভাগ্যস্থলে। এ হচ্ছে একটা গ্রহ অবস্থানটা আমি সংক্ষেপে বর্ণনা করলাম এই কারণে, পরবর্তী ক্ষেত্রে আলোচনায় কিন্তু আপনাদের বোঝাবো কোন গ্রহ শুভ অশুভ, তার কার্যকারিতা কি, সব কিছু একটা বোঝাবো, তো সেখানে বুঝতে আপনাদের সুবিধা হবে। যাই হোক, 1 নম্বর ঘর থেকে তাইলে আমরা আলোচনাটা শুরু করব। কালপুরুষ চক্রের তৃতীয় ঘর মিথুন রাশির ঘর, এখানে 1 লিখে রেখেছি, এখান থেকে 1 যেখানে লেখা আছে এখান থেকে আমরা তনু বিচার করি, শরীর বিচার করি। এবারে দেখুন এর অধিপতিকে বুধ, অধিপতি ষষ্ঠে থাকছেন 4 তারিখ, 5 তারিখে আবার চলে যাচ্ছেন ধনু রাশিতে। তাইলে 4 তারিখ পর্যন্ত শরীরের সামান্য কিছু ডিস্টার্ব, ইমিউনিটির অভাব ঘটলে ঘটতে পারে। তবে 7 তারিখে তিনি আবার চলে যাচ্ছেন সপ্তমে। হ্যাঁ, একটু ইমিউনিটির অভাব ঘটবে, ঘটবে না এরকম নয়, ত্বক সংক্রান্ত একটু সমস্যা ঘটলেও বিশেষ কিছু খারাপ কিন্তু দেখা যাচ্ছে না, সুতরাং ভালোই দেখাচ্ছে। অতএব শরীর সংক্রান্ত বিষয়ে আপনাদের খুব একটা চিন্তা হওয়ার কথা নয় এবং ভালো থাকবে, ছক যা বলছে এটুকু। দ্বিতীয় ঘর মঙ্গল নিচস্থ এবং বক্রী অবস্থায় আছেন। সঞ্চয়ের ক্ষেত্রে দেখুন, সঞ্চয়ের ক্ষেত্রে যেহেতু মঙ্গল বসে আছেন এবং বক্রী নিচস্থ অবস্থায়, সেক্ষেত্রে সঞ্চয়ের কিঞ্চিত ঘাটতি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে এবং সেখানে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে সচেতন করে দেওয়া। অতএব আপনাকে একটু সঞ্চয়ে মনোযোগী হতে হবে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি বোঝানো হয়। সিংহরাশি, এর অধিপতি রবি সপ্তমে থাকছেন 15 তারিখ পর্যন্ত, তারপর যাচ্ছেন অষ্টমে। তাহলে এই সপ্তমে যে 15 তারিখ পর্যন্ত থাকছেন, এক্ষেত্রে কিন্তু দেখা যাবে বেশ কিছু যোগাযোগ, ব্যবসায়িক যোগাযোগ হতে পারে, কর্মের যোগাযোগ হতে পারে, সরকারি কাজের যোগাযোগ হতে পারে, বিভিন্ন যোগাযোগ, একটা যোগাযোগ তৈরি হবে। এবং 15 তারিখ অবধি যোগাযোগটা খুব একটা খারাপ যাবে না, কিন্তু 15 তারিখের পর যখন রবি অষ্টমে যাবেন তখন কিন্তু এই যোগাযোগ যে আবার যোগাযোগ তো থাকবে বিভিন্নভাবে, সেখানে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। যোগাযোগের মধ্যে বিভ্রমতা আসতে পারে, ভুল সিদ্ধান্তে আপনি পৌঁছে যেতে পারেন বা যোগাযোগটা ভুল জায়গায় হতে পারে। ভাইদের সাথে 15 তারিখ পর্যন্ত খুব একটা খারাপ যাওয়ার কথা নয়, 15 তারিখের পর একটু আপনাকে সংযত থাকতে হবে, এটা হচ্ছে কথা। তারপর যেটা হচ্ছে পরাক্রমতা, আপনাকে একটু বাক সংযত 15 তারিখের পর থাকার চেষ্টা করুন, কারণ পরাক্রমতাই হয়তো ক্ষতি আনতে পারে আপনার ক্ষেত্রে। কারণ রবি যখন অষ্টমে চলে যাবেন আপনাকে একটু বাক্যটাকে সংযত রাখতে হবে, আচার আচরণটাকে সংযত রাখতে হবে, এটা হলো কথা। চতুর্থ স্থান খুব গুরুত্বপূর্ণ স্থান, এখান থেকে আমরা সুখ, যানবাহন, মা আর গৃহ ইত্যাদি আলোচনা করি। এর অধিপতি বুধ 4 তারিখের পর তিনি চলে যাচ্ছেন সপ্তমে, খুব একটা খারাপ জায়গায় নয়, ভালো জায়গায় যাচ্ছেন, খুব খারাপ বলবো না, বৃহস্পতির ঘরে যাচ্ছেন এবং রবিও থাকছেন কিছুদিন ওখানে। তাহলে 4 তারিখ থেকে প্রায় 10 দিন রবি বুধের একটা জুটি সপ্তমে থাকছে, কারণ 15 তারিখে রবি চলে যাচ্ছেন, তাহলে একটা জুটি থাকছে কিন্তু। তো সেই পর্যন্ত অর্থাৎ 4 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব হতে পারে মায়ের শরীর, কিন্তু সে নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই, 2-4 দিনের ব্যাপার, তারপর কিন্তু শরীর খুব একটা খারাপ যাওয়ার কথা নয়। সুখ স্বাচ্ছন্দ্য মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, বজায় থাকছে, কারণ 24 তারিখে আবার বুধ যাবেন অষ্টমে, তার আগে যেহেতু থাকছেন একটা দীর্ঘ সময় এই জানুয়ারি মাসে, সুখ স্বাচ্ছন্দ্য বাড়িতে বজায় থাকবে। যানবাহন ক্রয় হলেও হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। নতুন ফ্ল্যাট কেনার যারা পরিকল্পনা করেছেন কিনতে পারেন, কোনো খুব একটা ক্ষতিকর হবে না, সময়টা আপনার পক্ষে থাকবে। যাই হোক, এখানে তাহলে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যটা থাকছে আপনার, আর যানবাহন ক্রয়ের যোগও দেখতে পাচ্ছি। যাই হোক, সব কিছুই মোটামুটি ভালো। তবে 24 তারিখের পর আপনাকে আবার বলি, এই বুধ যখন অষ্টমে যাবেন বাক্যটাকে সংযত করতে হবে, বুদ্ধিটাকে প্রপারলি কাজে লাগাতে হবে, 10 বার ভেবে একবার আপনি সিদ্ধান্ত নেন। কারণ যখন বুধ অষ্টম, বুধ বুদ্ধির প্রতীক, বাক্যের প্রতীক ভাবা হয় কারক গ্রহ হিসেবে, সেখানে কিন্তু তখন আপনাকে একটু সচেতন থাকতে হবে। পঞ্চম স্থল, এটাও একটু গুরুত্বপূর্ণ স্থল।
প্রেম, শিক্ষা, সন্তান বিবেচনা করা হয়। পঞ্চম তুলা রাশি, এর অধিপতি হচ্ছেন শুক্রদেব। শুক্রদেবকে প্রাচুর্যের কারক গ্রহ। এবারে সেই শুক্রদেব কিন্তু নবমে বসে আছেন, 28 তারিখে তিনি চেঞ্জ করবেন, তাইলে পুরো মাসটা প্রায় ভাগ্যস্থলে থাকছেন। তাইলে পঞ্চম স্থল আপনার প্রেমের ক্ষেত্র, প্রেমের ক্ষেত্র অবশ্যই অবশ্যই ভালো যাবে, প্রেমের ক্ষেত্র খুব একটা খারাপ যাবে না। নতুন প্রেমও সংগঠিত হতে পারে, প্রস্তাব আসতে পারে, পুরনো যে প্রেম সমস্যা ছিল সেটা আবার পুনরায় প্রত্যাবর্তন করার সম্ভাবনা। সুতরাং প্রেমের ক্ষেত্রটা ভালো দেখাচ্ছে, এক্ষেত্রে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যদিও নিচস্থ মঙ্গলের একটা চতুর্থ দৃষ্টি আছে, সামান্য কিটিমিটি ভাব হলেও কোনো সেরকম খারাপ প্রেমের ক্ষেত্রে আমার চোখে পড়ছে না। সুতরাং প্রেমের ক্ষেত্র ভালো। শিক্ষাক্ষেত্রেও বলবো, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে, তবে একটু পরিশ্রম করতে হবে। শুক্র চলে গেছেন যেহেতু নবমে, সুতরাং শুক্রদেব মিত্রগৃহ এবং মিত্র সমন্বিত হয়ে বসে আছেন, সুতরাং শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো। যারা নতুন কোনো পড়াশোনায় প্রবেশ করতে চাইছেন, নতুন কোনো পরীক্ষা দিতে চাইছেন, নতুন কিছু পড়াশোনার জগতে করতে চাইছেন, এ সময়টা কিন্তু তাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে, আপনি করতে পারেন। শিক্ষা জগতে যে কোনো কাজে আপনি এগিয়ে যেতে পারেন নির্দ্বিধায়, এ সময় আপনার সাথ দেবে। সন্তান নেওয়ার জন্য এটা একটা ভালো যোগ দেখাচ্ছে। তবে যেহেতু মঙ্গলের একটা দৃষ্টি আছে, যারা সন্তান নিতে চাইছেন তাদের বলবো একটু ডাক্তার দেখিয়ে নেন, চিকিৎসকের পরামর্শ নেন। আর ছাত্ররা যারা ড্রাইভিং করেন তাদের বলবো বাইক একটু সাবধান চালাবেন। এই ছিল পঞ্চম ঘরের আলোচনা। ষষ্ঠ রিপু ঋণ রোগ শত্রু অধিপতি কিন্তু দ্বিতীয় নিচস্থ অবস্থায় আছেন। এখানে বুধ থাকছেন মাত্র 4 দিন, তারপর চলে যাচ্ছেন। এক্ষেত্রে বলবো একটু শত্রুতা যোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং আপনাকে একটু সাবধান থাকতে হবে। আগে বলেছি, এবারেও বলছি, গাড়ি ড্রাইভিংটা একটু সাবধানে করুন, আর সেরকম কিছু নয়। আদারওয়াইজ ঋণ হওয়ার সম্ভাবনা হ্যাঁ থাকলেও উপার্জন যোগ যা দেখাচ্ছে তাতে ঋণ হওয়ার সম্ভাবনা কম, কারণ আমাকে দেখতে হবে উপার্জন যোগ কি বলছে, তার উপর তো ঋণ। উপার্জনের আলোচনায় যাব, তবে ঋণ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবে একটু সচেতন থাকতে হবে, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গেছেন অধিপতি এবং বক্রী হয়েছেন। এবারে চলে যায় সপ্তম স্থল, এটিও একটি গুরুত্বপূর্ণ স্থল। এখান থেকে দাম্পত্য, বিবাহ, ব্যবসা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এক্ষেত্রে রবি কিন্তু 15 তারিখ পর্যন্ত থাকছেন, আর এর অধিপতি আবার দ্বাদশে। ব্যবসায়ী যারা আছেন আমি বলবো না একটু সাবধানতা অবলম্বন করা ভালো, একটু সাবধানতা অবলম্বন করে চলুন, চোখ কান খোলা রাখুন, অর্ডারটা ঠিকঠাক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, সেখান থেকে যে আপনার টাকা হোক বা অন্যান্য যা রিপ্লাই আসার কথা ঠিকমতো আসছে কিনা, মালটা আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে কিনা, সব দিকে আপনাকে নজর রাখতে হবে। আপনার যে আমদানি আর রপ্তানি দুটো ক্ষেত্রকে ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। অবশ্যই এক্ষেত্রে আমি বলবো যে এই ক্ষেত্রটিকে আপনাকে নজর রাখতে হবে। দেখুন, আপনার যে এই জানুয়ারি মাস, এ তো সব ভালো যাবে না, সবাই যদি সবটা ভালো খোঁজ হবে না, যেটা প্রকৃত সেটাই বলবো। কারণ আমার এই দেববাণী অ্যাস্ট্রোলজি প্রকৃত কথা বলে, যেটা ঘটবে সেই কথাই বলবো। তবে আমার চ্যানেলটি একদম নতুন, যারা দেখছেন আপাতত একটু সাবস্ক্রাইব করে নিলে আমি উৎসাহ বোধ করব, লাইক করলে উৎসাহ বোধ করব। আর প্রকৃত কথা শোনার হলে দেববাণী অ্যাস্ট্রোলজিকে শোনার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন। ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব একটা ভালো যাচ্ছে না। এবারে বলি সপ্তম দাম্পত্য। দেখুন, রবি বসে আছেন, আপনার পার্টনার, পার্টনারের জায়গায় রবি, আপনি তো এখানে। আপনার পার্টনার হ্যাঁ একটু উত্তপ্ত বাক্য ব্যবহার করতে পারে, উত্তপ্ত আচরণ করতে পারে এবং আপনিও একটু উত্তপ্ত হতে পারেন। সেক্ষেত্রে বলবো আপনাকে একটু সংযত থাকতে হবে, কারণ রবি একটু আমিত্বের পরিচায়ক দিতে ভালোবাসে। সেক্ষেত্রে অতি আমিত্বটা একটু ফাটল ধরাতে পারে, দাম্পত্যের মধ্যে একটু সমস্যা তৈরি করতে পারে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, মেপে কথা বলতে হবে, আচরণটাকে একটু স্নিগ্ধ করতে হবে, অর্থাৎ মিষ্টি আচরণ করতে হবে। দেখবেন আপাতত ঠিকঠাক থাকবে। এবারে অষ্টম ঘর একটা পরিবর্তনের সূচক জায়গা এবং দেখা যাচ্ছে যে এখান মারকও বলা হয় অনেক সময়। সেক্ষেত্রে বলবো রবি চলে যাচ্ছেন অষ্টমে 15 তারিখে। সেক্ষেত্রে বলবো একটু চোখের সমস্যা এলেও আসতে পারে, কারেন্ট, আগুন এই জাতীয় জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, সরকারি ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, তবে সেক্ষেত্রে একটু সাবধান, খুব একটা শুভ পরিবর্তন নয়, এটা একটু আপনাকে ভাবতে হবে। পরিবর্তনটা একটু পক্ষে নিয়ে আসার চেষ্টা করুন। হ্যাঁ, কিছু খারাপ ভালো সিচুয়েশন তো আসতে পারে, সেটাকে তো আপনাকে ওভারকাম করতেই হবে না, সেটা তো আপনার দায়িত্ব। একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। তবে নবম ক্ষেত্র যেটা ভাগ্যস্থল, ভাগ্য আপনাকে পরিপূর্ণ সহযোগিতা করবে। যার ভাগ্য ভালো থাকে, অন্যান্য ক্ষেত্র যতটা খারাপ হোক না কেন, সেটা কিন্তু ভাগ্য অনেকটা নিজেকে কন্ট্রোল করে নেয়, ভাগ্যের দ্বারা আপনি কিছুটা পরিচালিত হন। সেক্ষেত্রে বসে আছেন শনিদেব নিজে, অর্থাৎ অষ্টমের অধিপতি নবমে। এই যে খারাপগুলো অনেকটা তিনি নিজেই লাঘব করে দেবেন। দুটোই তার নিজের ঘর, তিনি তার আনন্দময় গৃহে বসে আছেন এবং মিত্রকে নিয়ে বসে আছেন এবং শুক্রও বসে আছেন নবম গৃহে, মিত্র গৃহে, মিত্রকে সঙ্গে নিয়ে। সুতরাং এই জানুয়ারি মাস মিথুন রাশির জাতক জাতিকারা ভাগ্যের একটা বিশেষ সহযোগিতা পাবেন, যেটা হয়তো অকল্পনীয়। ভাষাটা বাড়িয়ে বলা হয়ে যাচ্ছে মনে হবে, কিন্তু না, বাস্তবে তা নয়। অকল্পনীয় ভাগ্যের সহযোগিতা পাবেন। তবে শনিদেব ভাগ্যের জায়গায় বসে আছেন, তিনি কিন্তু এমন একটি গ্রহ, তিনি চান ভাগ্য সহায়তা করলেও কর্ম আপনাকে কিন্তু করতে হবে। কর্ম না করলে কিন্তু শুধু ভাগ্য নিয়ে আপনি চলতে পারবেন না, কারণ শনিদেব হচ্ছেন কর্ম এবং ফলের দাতা। সুতরাং তিনি চাইবেন যে আমি ভাগ্যর সহায়তাটা যথেষ্ট দিচ্ছি, কিন্তু ও যদি কর্ম করে কর্ম অনুরূপ ফল পাবে। আর প্রাচুর্যতার প্রতীক হচ্ছেন শুক্রদেব। একটা রিল্যাক্সেবল টাইম, একটা আনন্দদায়ক মুহূর্ত আপনার জীবনে আসছে। আপনি দেখুন, শনি শুক্রের জুটি এবং কুম্ভ রাশিতে খুব একটা পাবেন না, যেটা ঘটছে আমি বারবার বলছি, মিথুন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস অতীব অতীব শুভ দেখাচ্ছে। 28 তারিখের পর শুক্র যাবেন, তখন আলাদা কথা, কিন্তু 28 তারিখে, যেহেতু 28 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু একটা ভালো ভাগ্যের সহায়তা পাচ্ছেন। দশম স্থল কর্মস্থল, কর্মের অধিপতি কিন্তু দ্বাদশে ব্যয়স্থলে চলে গেছেন, দশমে রাহু। এবারে কর্মস্থলে কি হবে, একটু টালমাটাল অবস্থা হবে, একটা সন্তুষ্টির অভাব ঘটবে। কারণ রাহু যে বসে আছে না, সে দেখাতে চায় আমি শ্রেষ্ঠ, আমি সবার আগে থাকতে চাই, আমি বিশাল কিছু করতে চাই, কিন্তু তার অধিপতি দ্বাদশে ব্যয়স্থলে থাকার সুবাদে কিছু সমস্যা কর্মস্থলে তৈরি হবে। সুতরাং আপনার কথাবার্তা, আচরণ, যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, আপনাকে সংযত ভাবে চলতে হবে, ভাবতে হবে আমি কি করছি, আমি যেটা করছি ঠিক করছি না ভুল করছি, ভাবতে হবে আপনাকে। যদি আপনি ঠিকঠাক ভাবে ভেবে চলেন, ঠিকঠাক কাজে মনোনিবেশ করেন, কারণ একটু ভ্রান্তি আসার সম্ভাবনা আছে। অধিপতি ব্যয়স্থলে, রাহু বসে আছেন কর্মস্থলে, অতিরিক্ত ভাব দেখাবার একটা প্রয়াস মনের মধ্যে তৈরি হবে, সেটা কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, সাবধান থাকতে হবেই। উপার্জন স্থল, উপার্জনের অধিপতি দ্বিতীয়, তাইলে উপার্জনের অধিপতি সঞ্চয়ের জায়গায় উপার্জন অবশ্যই হবে, কিন্তু উপার্জনটা খরচও হয়ে যাবে। যে পরিমাণ উপার্জন করবেন সেটার কিছু খরচও দেখা যাচ্ছে। তবে উপার্জনের একাদশের অধিপতি যেহেতু দ্বিতীয়, শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং উপার্জন এ মাসে যথেষ্ট করতে পারবেন, এটুকু দেখা যাচ্ছে। এবং সেটাকে সঞ্চয়ের জন্য মনোনিবেশ করতে হবে। এই কারণে বলা হচ্ছে বৃহস্পতি দ্বাদশে বসে গেছেন ব্যয়স্থলে। একটি শুভ গ্রহ যখন দুস্থানে বসে যান না, তিনি কিন্তু শুভ ফল খুব একটা দিতে পারেন না। ব্যয়স্থলে বসে গেছেন, এখান থেকে দেখা যাচ্ছে যে আপনার কিছু পূজা আর্চা, ভালো কাজ এই জায়গায় খরচ হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তো উপায় কি করবেন? এক্ষেত্রে বলবো, যেহেতু শুভগ্রহ দ্বাদশে চলে গেছেন, আপনাকে প্রথমেই বলবো বৃহস্পতিকে সন্তুষ্ট করবেন।
কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি। তারপর কি করবেন না, মঙ্গলকে একটু করতেই হবে, মঙ্গল যেহেতু নিচস্থ বক্রী, মঙ্গলকে একটু সন্তুষ্ট করবেন। বুধ খারাপ নয়, খুব একটা খারাপ ফল দিচ্ছেন না, কিন্তু রবি কিছুটা খারাপ ফল দিচ্ছেন রবি। আর বুধ কেন বলছে, বুধ হচ্ছেন আপনার রাশির অধিপতি, সেই জন্য রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতি এদের আর যারা দীক্ষিত বীজ জপ করবেন, যারা দীক্ষিত নয় তাদের আমি প্রণাম মন্ত্র বলে দিচ্ছি, আপনারা প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন। আর সূর্যকে একটু আপনাকে অর্ঘ্য দিতে হবে, সূর্যকে একটু অর্ঘ্য দিতে হবে আপনাকে। সূর্যকে যদি আপনি অর্ঘ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনি শুভ ফল পাবেন। সূর্যকে কিভাবে আপনি অর্ঘ্য দেবেন? তামার পাত্রে লাল ফুল নেবেন, জল নেবেন, একদম উদিত সূর্য হলে ভালো হয়, উদীয়মান সূর্য হলে ভালো হয়, মানে ভোরবেলা। দেখুন সবাই তো পারে না, অতএব আমি বলবো উদীয়মান সূর্য, কিন্তু যদি না পারেন আপনি আপনার স্নানের পর তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করে বলবেন, নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িন ইদম অর্ঘ্যম নম শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তা গৃহাণার্ঘ্যং দিবাকরম। তারপর প্রণাম করুন, নমো জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম। কারণ রবি অষ্টমে যাচ্ছেন। মঙ্গল দ্বিতীয় সঞ্চয়ের জায়গা, ব্যাংক ব্যালেন্সের জায়গায় নিচস্থ এবং বক্রী, সেক্ষেত্রে মঙ্গলকে কিঞ্চিত সন্তুষ্ট করার প্রয়োজন আছে। সেক্ষেত্রে বলবো ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই মন্ত্রটি বলে মঙ্গলকে প্রণাম করুন। আর বুধ হচ্ছেন আপনার রাশির অধিপতি, তাকেও একটু উজ্জীবিত করতে হবে, সন্তুষ্ট করতে হবে, তবে তো আপনি ফল পাবেন। অতএব বুধকে একটু সন্তুষ্ট করতে হলে বুধকে প্রণাম করুন। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শোষিনঃ সুতম। এই বলে বুধকে প্রণাম করুন। সর্বোপরি যেটি প্রয়োজন আছে সেটি হচ্ছে কি না বৃহস্পতি। বৃহস্পতিকে আপনাকে সন্তুষ্ট করতে হবে, কারণ বৃহস্পতি আপনার সপ্তমপতি এবং দশমপতি হয়ে দ্বাদশে চলে গেছেন। ব্যবসার জায়গার অধিপতি, ব্যবসা, দাম্পত্য ইত্যাদির অধিপতি এবং কর্মের অধিপতি হয়ে, কাজের অধিপতি, ক্যারিয়ার যেখান থেকে গঠিত হয় তার অধিপতি হয়ে তিনি ব্যয়স্থলে চলে গেছেন। এটা কিন্তু খুব ক্ষতিকারক। সেক্ষেত্রে বৃহস্পতিকে সন্তুষ্ট করুন। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই বলে বৃহস্পতিকে প্রণাম করুন, তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল পাবেন আপনারা। না হলে এই যে কর্মস্থলটা খুব একটা ভালো দেখাচ্ছে না, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আচ্ছা, সর্বশেষে বলি, এটি কিন্তু যে আলোচনা করলাম এটি হচ্ছে গোচর ভিত্তিক আলোচনা, সার্বিক আলোচনা। এই পৃথিবীতে যেখানেই মিথুন রাশির জাতক আছেন সকলের জন্যই এই আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। সুতরাং যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন এইরকম একটা ফল পেতে চলেছেন। গ্রহ যদি সন্নিবেশ আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে অবশ্যই কিঞ্চিত ভালো পাবেন, যদি খারাপ থাকে অবশ্যই কিঞ্চিত খারাপ পাবেন, কিন্তু এরকম একটা ফল কিন্তু জানুয়ারিতে আপনি পেতে চলেছেন। এবারে বলি যে যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটিকে, যদি আমার আলোচনা একটু হলেও আপনাকে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাকে একটু উৎসাহ দান করুন। একদম নতুন চ্যানেল আমার, আজকে যে ভিডিও করছি আজকের দিন পর্যন্ত এক মাস হয়নি, হয়তো ভিডিওটা আপনারা পরে পাবেন একটু, কিন্তু আমি যে ভিডিও করছি এক মাস হয়নি এই পর্যন্ত সময়টা। সুতরাং আপনাদের সহযোগিতা না পেলে আমি হয়তো উৎসাহ পাবো না। সেক্ষেত্রে বলবো একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, একটা ভালো বার্তা দেওয়ার জন্য আমি ভিডিওটার সাথে আর একটু সংযোজন করছি। আমি এই গোচরে অনেক গ্রহ ভালো ফল দেন, অনেক গ্রহ খারাপ ফল দেন। এই সাময়িকভাবে একে তো রত্ন টত্ন কিনে কিছুদিনের জন্য ঠিক করা যায় না, সকলের ক্ষেত্রে সম্ভব নয়। সেক্ষেত্রে আমি আলাদা কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব, যেটা আপনাদের কিন্তু খুব ভালো প্রতিকার হিসেবে আপনারা পাবেন। যদি আপনারা সেটাকে অবলম্বন করেন খুব ভালো প্রতিকার পাবেন। সেই জন্য বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে উৎসাহিত করুন। যাই হোক, সকলে ভালো থাকুন। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করার, আমার নাম্বার দেওয়া আছে 9609078231, এটা হচ্ছে কল নাম্বার। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8972451464, হোয়াটসঅ্যাপও করতে পারেন। সেক্ষেত্রে বলবো যদি কেউ আপনার কোষ্ঠী বিচার করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দক্ষিণা দিয়ে করাতে হবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।